নেত্রকোণায় শৃংখলা বজায় রাখতে উপজেলা প্রশাসনের সাথে জেলা বিএনপির বৈঠক, মন্দির ও থানা পরিদর্শন। রিপোর্ট করেছেন রাজীব সরকার। নেত্রকোনায় অপ্রীতিকর ঘটনা এড়াতে ও শৃঙ্খলা বজায় রাখতে উপজেলা প্রশাসনের সাথে বৈঠক ও বিভিন্ন মন্দির পরিদর্শন করেছে জেলা বিএনপি। বৃহস্পতিবার দুপুরে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা তানিয়া তাবাসসুমের আহ্বানে এই বৈঠক অনুষ্ঠিত হয়।
আর পাশাপাশি জামাত ইসলামী তো জানেনই তারা।
এ সময় জেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার আনোয়ারুল হক, যুগ্ম আহ্বায়ক এস এম মনিরুজ্জামান দুদু, উপজেলা বিএনপির আহ্বায়ক মুজিবুর রহমান খান, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক তাজিজুল ইসলাম ফারাজ সুজাত, যুগ্ম আহ্বায়ক বজলুর রহমান খান পাঠান, সাবেক ছাত্রনেতা ও লক্ষ্মীগঞ্জ ইউনিয়নের চেম্বারের চেয়ারম্যান শফিকুল কাদের সুজা, জেলা বিএনপির সদস্য ফরিদ আহমেদ ফকির, জেলা বিএনপির সদস্য রাজু আহমেদ, পৌর বিএনপির সাধারণ সম্পাদক এস এম মোয়াজ্জেম হোসেন, পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি কামরুল হক,
দুর্গা পূজা করতে যাচ্ছি। আমাদের এবার বিশতম পূজা হবে।
আমার পক্ষ থেকে, আমার জেলা বিএনপির পক্ষ থেকে যত সর্বোচ্চ সহযোগিতাটুকু করব। আর নিরাপত্তার ব্যাপারে ইনশাল্লাহ আশা করতেছি যে এটা রাত্রে পাহারাদার দেওয়া হইলেও।
নেত্রকোনা জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি সারোয়ার আলম এলিন, সহ সভাপতি শামসুল হুদা শামীম সহ অন্যান্য নেতৃবৃন্দ ও পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে নেতারা জেলা শহরের বিভিন্ন মন্দির ও মডেল থানা পরিদর্শন করেন। এ সময় নেতারা সংখ্যালঘু সম্প্রদায়ের উপাসনালয় সহ সহায় সম্পদ রক্ষায় সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান।